আমরাও দেখতে পাচ্ছি যে আধ ঘন্টা ধরে এখানে অভিযান হচ্ছে, ইতিমধ্যে কয়েকজনকে আটক করা হয়েছে, আমরা তেমন দৃশ্য দেখেছি। আবার কয়েকজন পুলিশ সদস্যকে আহত অবস্থায় আমরা নিয়ে যেতে দেখেছি। আমরা পুরো বিস্তারিত ঘটনাটি জানার জন্যই আসলে মূলত এখানে এসেছি এবং পুরো বিস্তারিত আমাদের যারা দর্শক আছে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন এবং দেখতে থাকবেন। আমরা পুরো চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কি হচ্ছে এই কাস্টঘরে এবং এই কাস্টঘরের সারাশি অভিযান, সম্পূর্ণ চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। শুরু থেকে শেষ অবধি আমাদের সঙ্গেই থাকবেন।
মুহূর্তে অভিযান চলছে পুলিশের এবং সাথে ডিবি যারা রয়েছেন তারা কিন্তু যারা এখানে যে যারা কাস্টঘরের যারা গাঁজা বিক্রি করে বা অন্য অন্য জিনিস যারা বিক্রি করে, যে অভিযান এই মুহূর্তে রয়েছে আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর জন্য আমরা চেষ্টা করতেছি।
লাইভে যুক্ত হয়েছে, আমরা এখানে দেখতে পাচ্ছি অসংখ্য পুলিশ সদস্য রয়েছেন এবং তাদের সঙ্গে কিছুটা আমরা জানতে পেরেছি তাদের সঙ্গে পাল্টাপাল্টি চেষ্টা করছি।
এবং ইতিমধ্যেই আপনারা দেখছেন সিলেটের যারা পুলিশ প্রশাসন রয়েছে তারা ইতিমধ্যেই কিন্তু মাঠে কাজ করছেন।
যারা যুক্ত আছেন কমেন্ট করবেন এবং একটি করে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ দেখতে পাচ্ছেন আপনারা অসংখ্য পুলিশ সঙ্গীরা আছেন এখানে
আমরা যদি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি এবং আমরা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
এবং আমরা তাদের কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করবো। দেখতে পাচ্ছি অনেক
দর্শক, আমরা জানতে পেরেছি এখানে কিন্তু প্রায় আধা ঘন্টার যে সময় রয়েছে, আধা ঘন্টার মধ্যেও কিন্তু এখনো কিন্তু অভিযান যে চলমান রয়েছে।
পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, টান টান উত্তেজনা বিরাজ করছে এই মুহূর্তে সিলেটের কাস্টঘরে। যারা যুক্ত আছেন কমেন্ট করবেন শেয়ার দিয়ে আপনাদেরকে দেখার সুযোগ করে দেবেন।
আমরা যদি আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে আমরা রয়েছি সিলেট নগরীর যে কাস্টঘর এলাকায়, সেই কাস্টঘর এলাকা থেকে আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি।
দেখতে পাচ্ছেন আপনারা অসংখ্য পুলিশ রয়েছে এই মুহূর্তে কাস্টঘরে এবং কাস্টঘরের বর্তমান পরিস্থিতি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। টান টান উত্তেজনা বিরাজ করছিলাম। ইতিমধ্যে কয়েকজন পুলিশ সদস্যকে আহত অবস্থায় রিক্সায় করে যেতে দেখেছি। আসলে পুরো বিস্তারিত ঘটনা আমরা এখনো জানি না। আমরা
আপনারা জানেন যে এটা একটা মাদক স্পট, এখানে মাদক বিক্রি হয়, এরকম একটা রিউমার সারা শহরে আছে এবং সেই জন্যই আমরা আমাদের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা আজকে এখানে আমাদের পর্যাপ্ত সংখ্যক সদস্য নিয়ে এখানে আমরা অল আউট অভিযান করেছি এবং মাদককে নির্মূল করাই আমাদের মূল লক্ষ্য, সেই জন্য আমরা কাজ করছি।
ইতিমধ্যে কয়জনকে আটক করেছেন?
একজাক্ট সংখ্যা আমি বলতে পারবো না, আপনারাও দেখেছেন আমাদের অভিযান চলমান আছে, এটা শেষ না হওয়া অবস্থা আসলে এটা বলা সম্ভব
এই আটক করতে গিয়ে আপনারা কোনো বাধার সম্মুখীন হচ্ছেন কিনা?
না, এখন পর্যন্ত ওরকম কোনো উল্লেখযোগ্য ঘটনা নাই।
আচ্ছা, কবে থেকে আপনাদের যে অভিযান রয়েছে?
এটা আমাদের রুটিন অভিযান, প্রায় আমরা অভিযান করে থাকি। তো আজকে আমরা একটা বড় পরিসরে অভিযান করছি, যার জন্য আপনাদের এটা দৃষ্টিগোচর হয়েছে। এই অভিযান আমাদের চলমান আছে এবং মাদকের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স এটা অব্যাহত থাকবে।
এবং তাদের এই সারাশি অভিযান অব্যাহত থাকবে তেমনটা জানাচ্ছিলেন আমাদেরকে। যারাই যুক্ত আছেন কমেন্ট করবেন, একটি করে শেয়ার দিয়ে আমাদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমরা এই মুহূর্তে রয়েছি সিলেট নগরীর কাস্টঘরে, এখানে ডিবি পুলিশ এবং অন্যান্য পুলিশ।
শফিক ভাই, আমরা দেখতে পাচ্ছি এই যে অভিযানটা প্রায় আধ ঘন্টা হয়েছে এবং এখনো কিন্তু অভিযান চলমান রয়েছে, সেই সম্পর্কে যদি আমাদের দর্শকরা এবং আপনি জানাতেন।
আসলে অসংখ্য ধন্যবাদ। আসলে আমরাও দেখতে পাচ্ছি যে আধ ঘন্টা ধরে এখানে অভিযান হচ্ছে, ইতিমধ্যে কয়েকজনকে আটক করা হয়েছে, আমরা তেমন দৃশ্য দেখেছি। আবার কয়েকজন পুলিশ সদস্যকে আহত অবস্থায় আমরা নিয়ে যেতে দেখেছি। আমরা পুরো বিস্তারিত ঘটনাটি জানার জন্যই আসলে মূলত এখানে এসেছি এবং পুরো বিস্তারিত আমাদের যারা দর্শক আছে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন এবং দেখতে থাকবেন। আমরা পুরো চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কি হচ্ছে এই কাস্টঘরে এবং এই কাস্টঘরের সারাশি অভিযান, সম্পূর্ণ চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। শুরু থেকে শেষ অবধি আমাদের সঙ্গেই থাকবেন।
চেষ্টা করি শত শত পুলিশ বাহিনী, পুলিশের সদস্যরা কিন্তু পেছনে ডানে বাইরে চতুর্পাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন এবং এই অভিযান তাদের বেশ কিছু সময় থেকে অব্যাহত রয়েছে এবং এতে করে আসলে জনমনে স্বস্তি ফিরে এসেছে। অর্থাৎ এই কাস্টঘরের আশপাশে যে এলাকা রয়েছে, এলাকার যে বাসিন্দারা রয়েছেন তারা কিন্তু অব্যাহত রয়েছেন এবং তাদের সেই অভিযান। আমরা যদি একটু সামনে যাই, রুদ্ধশ্বাস এই অভিযানে আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু সময় থেকে তাদের এই অভিযান অব্যাহত রয়েছে এবং এই অভিযানে স্বস্তি ফিরে এসেছে। আশপাশে এলাকার যারা বাসিন্দা আছেন তারা সকলেই বলছেন যে এই ধরনের অভিযান সহজ হওয়া প্রয়োজন। যদি এরকম অভিযান অব্যাহত থাকে সেক্ষেত্রে এই ধরনের অপরাধ কর্ম বা এই ধরনের যে অপরাধের যে চক্রগুলো তৈরি হচ্ছে সেটি অবশ্যই আস্তে আস্তে শেষ হয়ে যাবে। এবং আমরা চতুর্পাশে দেখতে পাচ্ছি উৎসুক জনতা ভিড় জমিয়েছে, পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ভিড় আমরা দেখতে পাচ্ছি এবং চতুর্পাশে সজাগ দৃষ্টিতে রয়েছেন তারা। এবং
এখনো কোন
অসংখ্য ধন্যবাদ। আসলে আমরাও যেমনটা দেখতে পেয়েছি ইতিমধ্যে কয়েকজনকে আটক করা হয়েছে এবং তাদেরকে কাভার্ড ভ্যানে করে নিয়ে যাওয়া হয়েছে। তবে আসল সংখ্যা পুলিশ কর্মকর্তারা জানাননি বলেছেন, সেটি আপনারা পরে জানতে পারবেন। তবে আমরা এই মুহূর্তে বর্তমান পরিস্থিতিটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অভিযান চলছে এবং অভিযান চলমান। আমরা ভেতরে কিছু শব্দ শুনতে পাচ্ছি, হয়তোবা ভেতরে পুলিশ সদস্যরা ঢুকেছেন এবং সেখান থেকে কাউকে আটক করার চেষ্টা করছেন। যারাই যুক্ত আছেন কমেন্ট করবেন এবং একটি করে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমরা পুলিশ কর্মকর্তার সঙ্গে কথা বলেছি এবং তিনি যেমনটা বলেছিলেন যে এই মাদক দ্রব্য নির্মূলে রাখবে এবং সেক্ষেত্রে তারা তাদের এই অভিযান চালিয়ে যাবেন। এবং ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কাস্টঘরে পুরো যে
আচ্ছা, আমাদের সহকর্মী এখানে রয়েছেন যে আশিকুর রহমান রানা, ওনার কাছ থেকে জানতে চাইবো আজকের যে অভিযান সম্পর্কে।
আমার গলা না। আমরা ইতিমধ্যে দেখেছি সিলেটের সব পুলিশ প্রশাসন এবং ডিবি সহ কাস্টঘর এলাকায় অভিযান চালিয়েছেন। সেই অভিযানে এখানে মাদক এবং ইয়াবা, গাঞ্জা সহ অসংখ্য জিনিসপত্র উদ্ধার হয়েছে এবং অভিযান চলমান রয়েছে। আমরা শেষ পর্যন্ত এখানে সিলেট পুলিশের ডিসি উত্তর রয়েছেন, এখানে কোতোয়ালি থানার ওসি সাহেব রয়েছেন এবং এসি রয়েছেন। সকল তারা উদ্ধার শেষ হওয়ার পরেই তারা বক্তব্য দিবেন। আমরা সরাসরি তাদের কাছ থেকে জানবো কী কী উদ্ধার হয়েছে এবং এখানে অসংখ্য জড়িত যারা রয়েছেন, অন্ততকে 12 থেকে 14 জনকে নারী এবং পুরুষ উদ্ধার করা হয়েছে, তাদেরকে থানায় প্রেরণ করা হয়েছে।
আপনি তো এখানে প্রথম থেকে অভিযানে রয়েছিলেন এবং আপনার কাছ থেকে জানতে চাইবো এখানে কয়জনকে আটক করা হয়েছে যারা যে মাদক বিরোধী এবং যারা যে মাদক বিক্রি করে?
ইতিমধ্যে 12 থেকে 14 জন এখানে আটক করা হয়েছে, নারী এবং পুরুষ আটক করা হয়েছে। যে হুতা রয়েছে হুতা পালিয়ে গেছে, এখানে তারা ধরতে পারেন নাই এবং তারা অভিযান অব্যাহত থাকবে। মাদককে জিরো টলারেন্স নেওয়ার জন্য সিলেটের সকল পুলিশ প্রশাসন তারা একযোগে কাজ করবেন। তাদেরকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ। দর্শক, আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আমরা এই মুহূর্তে আপনারা দেখছেন এই 1 কেজি গাঁজা কিন্তু ইতিমধ্যেই আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যারা যে পুলিশ বাহিনী রয়েছেন তারা আমাদেরকে ইতিমধ্যেই দেখানোর চেষ্টা করতেছেন এই কাস্টঘরের যে অভিযান চালিয়ে তারা এই মুহূর্তে 1 কেজি যে গাঁজা উদ্ধার করেছেন এবং যে ব্যক্তি আপনারা দেখছেন সরাসরি আমরা এই মুহূর্তে রয়েছি পিবিটিভি এবং সিলেট 10 লাইভের দর্শক যারা রয়েছেন, আমরা যদি যে আপনার কাছ থেকে জানতে চাইবো এই গাঁজাটি কবে বা কিভাবে উদ্ধার?
ওই যে আমরা সম্মিলিত অভিযানে যাওয়ার পরে পাশের রুমের ভিতরে রেখে ওরা ভাগছে আর কি, অনেকগুলো আগে পালায় চলে গেছে, আমরা এটা উদ্ধার করতে সক্ষম হয়েছি আর কি।
আচ্ছা, কতজন যে পুলিশের সদস্য নিয়ে আপনারা এই অভিযানে নেমেছেন?
এনে 100-র উপরে আছে, আমি সঠিক বলতে পারবো না, 250-র মতো বলো, 250 জন সদস্য আপনার।
100 উপরে। কি কি উদ্ধার হয়েছে এই পর্যন্ত?
আমরা সঠিকটা এখন পর্যন্ত বলতে পারতেছি না, আমরা এটা পাইছি, আরো তো টিম আছে ভিতরে বিভিন্ন।
এই মুহূর্তে আপনাদের অভিযান কি এখনো পর্যন্ত চলমান রয়েছে?
জি, চলমান রয়েছে।
সেন্ট্রালি জানাবে, আমাদের ভিতরে কর্তৃপক্ষ আছেন, তারা যখন জানাবে তখন সমাপ্ত হবে আর কি। জি, ভিতরে টিম আছে, আরো পার্ট বাই পার্ট আছে।
অসংখ্য ধন্যবাদ। দর্শক,
আসার আরো আধা ঘন্টা পূর্ব থেকে কিন্তু এখানে এই অভিযানটি চলছে এবং ইতিমধ্যে আমরা আস্তে আস্তে দেখেছি কয়েকজনকে পুলিশের কাভার্ড ভ্যানে করে নিয়ে যাওয়া হয়েছে এবং এখানে পুলিশ সদস্যরা যারা আছেন তাদের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি যে আসলে তাদেরকে আটক করা হয়েছে এবং এখনো সেই অভিযান চলছে। ভেতরে অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন যারা এই অভিযানটি পরিচালনা করছেন।
শফিকুল ভাই, আমরা যারা পুলিশ কর্মকর্তা রয়েছেন তারা আমাদেরকে জানিয়েছেন প্রায় যে আধা ঘন্টা আগে কিন্তু তারা 200-র উপরে পুলিশ নিয়ে তারা কিন্তু এই অভিযান পরিচালনা করছেন। এখনো পর্যন্ত এই অভিযান চলমান রয়েছে। আমরা যদি আমাদের দর্শকরে যে জানানোর চেষ্টা করেছি এই যে অভিযানে যে কিভাবে যে কতজন আসামিকে নেওয়া হয়েছে, আপনি কেমন দেখছেন?
ইতিমধ্যে আমরা একজন সংবাদকর্মী, আমাদের সহকর্মী যিনি ছিলেন তিনিও আমাদেরকে জানিয়েছেন, ইতিমধ্যে আমরা যেমনটা জানতে পেরেছি 12 থেকে 14 জনকে এখান থেকে আটক করা হয়েছে এবং নারী এবং পুরুষ দুজনকে উভয় মিলিয়ে 12 থেকে 14 জনকে আটক করা হয়েছে।
নারী ও পুরুষ।
তবে তাদের এই অভিযান এখনো অব্যাহত আছে, এখনো ভেতরে অভিযান চলছে এবং সেখান থেকে আরও আটক হতে পারে। আপনারা যারা আমাদের সঙ্গে লাইভে যুক্ত আছেন আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আমরা সর্বশেষ পরিস্থিতিটুকু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। আমরা ইতিমধ্যে কয়েকজন পুলিশ সদস্যের সঙ্গে কথা বলেছি, পুলিশের কর্মকর্তার সঙ্গে কথা বলেছি। তারা বলছেন যে মাদকের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স, আমাদের এই অভিযান অব্যাহত থাকবে এবং আমরা দেখতেও পাচ্ছি প্রায় ঘন্টাখানেক ধরে এখানে এই মাদক বিরোধী অভিযান চলছে এবং সেটি এখনো অব্যাহত আছে। ভেতরে তাদের একটি টিম রয়েছে এবং তারা সেটি পরিচালনা করছেন।
আচ্ছা শফিকুল ভাই, আপনার কাছ থেকে জানতে চাইবো আজকের এই যে মাদক যে বিরোধী যে অভিযান চলছে, এখনো পর্যন্ত এই রোডটি কিন্তু ব্লক রয়েছে, সেই বিষয়ে যদি আমাদের দর্শককে জানাতেন।
আসলে অভিযান পরিচালনা করতে হলে রোড ব্লক করতে হবে। আমরা দেখেছি পুরো কাস্টঘর এলাকাটি চতুর্দিকে পুলিশ সদস্য যারা আছেন তারা ঘেরাও করে রেখেছেন, কারণ কোনো অপরাধী যেন পার পেয়ে না যায়, পালিয়ে যেতে না পারে, সেই দিকটা তারা আসলে খুব শক্তভাবে নজরদারিতে রেখেছেন।
মানে সিলেটের এই মুহূর্তে কিন্তু অভিযান চলমান রয়েছে, সেই সম্পর্কে যদি আমাদের দর্শকরা জানাতেন। আমরা যে কোথায় আছি এই মুহূর্তে?
আমরা এই মুহূর্তে রয়েছি সিলেট নগরীর কাস্টঘর এলাকায়, মহাজনপট্টির ভেতরে যে রোড সেখানে। এবং এখানে আপনারা জানেন যে এখানে মাদকদ্রব্যের জন্য এই জায়গাটি ইতিমধ্যেই পরিচিত। সিলেটের মানুষ জানেন যে মাদকদ্রব্য এখানে বিক্রি হয় এবং এই মাদকদ্রব্য নির্মূল করতে পুলিশ বাহিনীর যারা সদস্য আছেন তারা আজকে এই অভিযানটি পরিচালনা করছেন এবং তারা যেমনটা বলছেন যে মাদকের বিরুদ্ধে তাদের জিরো টলারেন্স রয়েছে এবং তারা যে কোনো মূল্যে দেশ থেকে মাদক উৎখাত করতে চান।
ও শাহিন ভাই কইবা।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি সিলেট নগরীর কাস্টঘরে এবং কাস্টঘরের বর্তমান চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।